অসারী সংসারী বিষয় বিষসঙ্গ কুল ধিয়ঃ সেনার্থম সেমার্থম পিবত সুখগাথা তুলাসুধম কিমর্থম ব্যর্থম ভো ব্রজত কুপথে কুৎসিত কথে পরীক্ষিত সাক্ষী যৎশ্রবণগত মত্তক্তি কথনে। কি বলছেন? অসারে সংসারে বিষয় বিষসঙ্গ কুল ধিয়ঃ সেনার্থ্যম সেমর্থম পিবত সুখ গাথা তুলা শুদ্ধ্যম কিমর্থম ব্যর্থম ভো ব্রজত পথে ব্রজত কুপথে কুৎসিত কথে পরীক্ষিত সাক্ষী যশ্রবণগত মত্তুক্তি কথনে। বলছেন এই ভাগবত কথা, এই কথার সব থেকে বড় সাক্ষী কে? পরীক্ষিত মহারাজ। তো এই কথা শ্রবণ করলে কি হবে? বলছেন পরীক্ষিত সাক্ষী যশ্রবণ গত মুক্তি অত্যুক্তি কথনে, এই কথা শ্রবণ করলে মুক্তি অবশ্যম্ভাবী। তার প্রমাণ পরীক্ষিত মহারাজ। পরীক্ষিত মহারাজ তার হাতে মাত্র 7 দিন সময় ছিল। তো সেই 7 দিনে যখন তার ব্রহ্মশাপ হলো, পরীক্ষিত মহারাজ সেই গঙ্গার তীরে গিয়ে উপস্থিত হলেন। তো সেখানে সমস্ত ঋষি মহর্ষি সবাই ছিলেন। সবার কাছে পরীক্ষিত মহারাজ একটাই প্রশ্ন করেছিলেন যে আমার তো হাতে আর মাত্র 7 দিন সময় আছে, তো এই 7 দিনে আমি কি করলে ভগবানকে লাভ করতে পারব? তো সেখানে সমস্ত ঋষি মহর্ষি, হাজার হাজার ঋষি মহর্ষি সবাই এসেছিলেন পরীক্ষিত মহারাজকে শেষবারের মতো দর্শন করার জন্য। কেন? কারণ যাকে স্বয়ং ভগবান মাতৃগর্ভে রক্ষা করেছে, এই জন্য যার ব্রহ্ম সাপ হয় তার মুখ দর্শন করতে নেই।
যার ব্রহ্মশাপ হয়। কিন্তু এখানে সবাই, সমস্ত ঋষি মহর্ষি, পরাশর, ব্যাসদেব আদি সমস্ত ঋষি মহর্ষি সবাই এসেছেন তাকে দর্শন করতে। কেন? কারণ এনাকে স্বয়ং ভগবান মাতৃগর্ভে রক্ষা করেছিলেন, তাই এই জন্য সবাই দর্শন করতে এসেছে। কারণ সেই উত্তরা মায়ের গর্ভে যখন পরীক্ষিত মহারাজ ছিলেন, সে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন। তো সেই ব্রহ্মাস্ত্রের হাত থেকে রক্ষা করেছিলেন স্বয়ং ভগবান মাতৃগর্ভে প্রবেশ করে। এই জন্যে ভগবানের এক নাম হয়েছিল উত্তরায়ণ ভগবান। উত্তরায়ণ ভগবান আমরা বলি, ওই যে উত্তরায়ণ আর দক্ষিণায়ন ভাবি আমরা, ভাবি ওই যে ভীষ্মদেব সরসজ্জায় শায়িত ছিলেন। তো কেন শায়িত ছিলেন? ওই উত্তরায়ণের অপেক্ষায়। উত্তরায়ণে মৃত্যুবরণ করলে তিনি মুক্ত হয়ে যাবেন। কিন্তু এই উত্তরায়ণ না, আমরা ভাবি ওই হয়তো উত্তরায়ণ আর দক্ষিণায়ন, এর জন্যে না না, ভগবানের এক নাম উত্তরায়ণ ভগবান। কারণ উত্তরা মায়ের গর্ভের মধ্যে তিনি প্রবেশ করেছিলেন, তাই ভগবানের এক নাম উত্তরায়ণ ভগবান। এই ভগবানের জন্যে পিতামহ ভীষ্ম অপেক্ষায় ছিলেন ভগবান কখন আসবে। তো সেই ভগবান এখানে পরীক্ষিত মহারাজকে মায়ের গর্ভে প্রবেশ করে রক্ষা করেছিলেন। তো সেই পরীক্ষিত মহারাজ, তার হয়েছে ব্রহ্মশাপ। তো সমস্ত ঋষি মহর্ষি সবার কাছে জিজ্ঞাসা করেছেন, আমার তো হাতে মাত্র 7 দিন সময় আছে, তো এই 7 দিনে কি করলে আমার পরম মঙ্গল হবে, আমি ভগবানকে লাভ করতে পারব? কিন্তু সবাই বলছেন আপনি 7 দিনে আর কি করবেন, আমরা হাজার হাজার বছর ধরে তপস্যা করছি, আর আপনি 7 দিনে কি করবেন? 7 দিনে কি ভগবানকে পাওয়া যায় নাকি? 7 দিনে সম্ভব নয়। কেউ কোনো সিদ্ধান্ত দিতে পারেননি। পরবর্তীতে তত্রা ভবত ভগবান ব্যাসপুত্র, সেখানে এলেন তত্রা মানে সেখানে তত্রা ভবত ভগবান ব্যাসপুত্র, সেখানে কে এসেছেন? সেখানে আর কেউ আসেননি, স্বয়ং ভগবানই এসেছেন ব্যাসপুত্র রূপে। তো ভগবান যে মহারাজ আপনি কোনো ভয় পাবেন না, আপনার হাতে এখনো 7 দিন সময় আছে। বলছেন ওই 48 মিনিটে খট্টাঙ্গ রাজা খট্টাঙ্গ তিনি 48 মিনিটে ভগবানকে পেয়ে গেছে, আর আপনার কাছে তো 7 দিন সময় আছে, আপনি কেন ভয় পাচ্ছেন?
আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ 48 মিনিটে ভগবানকে পাওয়া যায়। রাজা খট্টাঙ্গ 48 মিনিটে ভগবানকে পেয়েছেন, আর আপনার হাতে 7 দিন আছে, আপনি কোনো ভয় পাবেন না। তো এই কথা যখন বলেছেন, পরীক্ষিত মহারাজ শুকদেবজির কাছে প্রশ্ন করলেন, তাহলে বলুন, অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমং গুরুম পুরুষেশেহ কার্য ম্রিয়মাণস্য সর্বথা। কি প্রশ্ন করলেন? অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমং গুরুম। আপনি যোগীদের মধ্যে পরম গুরু, কারণ সমস্ত যত হাজার হাজার ঋষি মহর্ষি সেখানে ছিলেন, শুকদেবজি যখন সেখানে এসেছে সবাই তাকে উঠে দাঁড়িয়ে প্রণাম করেছে। শুকদেবজির বয়স তখন কত? অষ্টদ্বি বর্ষ সুকুমার পাদ বৃতশ্চ বালৈরবধূত বেশ। শুকদেবজি যখন এসেছে এখানে অষ্টদ্বি বর্ষ মানে কত? অষ্টদ্বি, অষ্টদ্বি মানে দুইটি 8 বছর বয়স, ঠিকই ধরেছেন। তো বলেছেন অষ্টদ্বি বর্ষ তার বয়স, তো দুইটি 8 বছর তার বয়স। দেখুন শব্দের মধ্যে কেমন রহস্য আছে। সোজাসুজি বলা তো যেত 8 আর 8 16 বছর, তো ষোড়শ বর্ষীয় বলা যেত, তো বলেননি, বলছেন অষ্টদ্বি বর্ষ সুকুমার বৃতশ্চ বালৈরবধূত বেশ। সেখানে কি হয়েছে? 8 বছর 8 বছর 16 বছর এনার বয়স। তো 16 বছরের একজন যুবক, 16 বছরের যুবক হয়ে যায় তো। তো একজন 16 বছরের যুবক, তিনি আবার দিগম্বর। দিগম্বর মানে কি? দিগ যার অম্বর মানে পোশাক, মানে শরীরে কোনো পোশাক নেই। তো এই দেখে ওই রাস্তাঘাটের যত ছোট্ট ছোট্ট শিশু, পাগলা বাবা পাগলা বাবা এসেছে, স্বাভাবিক। তো সবাই ওই পাগলা বাবা পাগলা বাবা বলে ওনার পেছন পেছন ছুটছেন, কেউ আবার ঢিলও মারছেন, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি ওই ভাগবতের শ্লোক গাইতে গাইতেই পথে চলেছেন। কে কি বলছে না বলছে তার ওসব কোনো দিকে কোনো লক্ষ্য নেই। তো এখানে যখন এসেছেন পরীক্ষিত মহারাজের কাছে, সবাই উঠে দাঁড়িয়েছেন। উঠে দাঁড়িয়ে সেখানে কিন্তু তার পিতা আছে, স্বয়ং ব্যাসদেবজি আছে, ঠাকুর দাদা পরাশর ঋষি আছে, সমস্ত ঋষি মহর্ষি হাজার হাজার বছর যাদের বয়স, তারা সবাই আছে এখানে। আর এনার বয়স মাত্র 16 বছর। তো সেই হাজার হাজার বয়সী যত ব্যক্তি ছিল তারা সবাই এনাকে উঠে দাঁড়িয়ে প্রণাম করেছেন। শুকদেবজি মহারাজ কি জয়।
তো সবাই উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করেছে। তো এই দেখে পরীক্ষিত মহারাজ বুঝেছেন যে ইনি এনাদের থেকেও হয়তো বয়সে ছোট হতে পারে, কিন্তু এনাদের থেকেও অনেক উপরে আছেন। না হলে এনাদের হাজার হাজার বছর বয়স আর এনার মাত্র 16 বছর বয়স, এনাকে এনারা প্রণাম করছেন। তো এই জন্য শুকদেবজি বলেছেন, অতঃ পৃচ্ছামি সংসিদ্ধিম যোগিনাম পরমং গুরু, আপনি যোগীদেরও গুরু, এই সমস্ত যোগী ঋষি সবার গুরু আপনি। তো আপনার কাছে আমার এই প্রশ্ন, কি প্রশ্ন? পুরুষের সেহ অত কার্য ম্রিয়মানস্য সর্বথা। তো বয়স কেন বলেছিলেন 2টি 8 বছর? কারণ 16 বছর বললে একজন যুবক বোঝাবে, 16 বছর মানেই ভিতরে ধারণা আসবে একজন যুবক, তার মধ্যে সবকিছু পরিপূর্ণ আছে। কি আছে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সবকিছু পরিপূর্ণ আছে। কিন্তু একটা 8 বছরের বালকের মধ্যে আছে কোনো কিছু এখনো আসেনি সেখানে। তো এই জন্যে বলেছেন 8 বছর, 8 বছর বয়স। 16 বছর বলা যেত, কিন্তু বলেননি। ইনি ওই 8 বছরের বালকের মতোই এনার স্বভাব, এনার মধ্যে ওই সমস্ত কে কি হাসলো না হাসলো, কে কি ভাবছে আমাকে দেখে, এই সমস্ত কোনো ভাবনা নেই তার মধ্যে, ওই সমস্ত কামনা বাসনা তার মধ্যে কোনো কিছু নেই, 8 বছরের বালকের মতো। এই জন্য বলেছেন অষ্টদ্বিবর্ষ। তো সেই শুকদেবজির কাছে পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেছেন, মহারাজ আমার প্রশ্ন হচ্ছে এই, পুরুষের সেহ অত কার্য ম্রিয়মানস্য সর্বথা। একজন ম্রিয়মান মানে মৃত্যু পথযাত্রী ব্যক্তির করণীয় কর্তব্য কি? তো এবার বলুন, মৃত্যু পথযাত্রী কে? পরীক্ষিত মহারাজ। আর আমরা কি? আমরাও কিন্তু সবাই মৃত্যু পথযাত্রী। ও যে যেখানেই যাই না কেন, ওই একদিন একদিন করে মৃত্যুর দিকেই এগিয়ে যাচ্ছি। তো আমরাও সবাই মৃত্যু পথযাত্রী। তো পরীক্ষিত মহারাজ আমাদের হয়ে প্রশ্ন করেছেন, তিনি শুধু মৃত্যু পথযাত্রী নন, তার পরমায়ু কতদিন? 7 দিন। আমাদেরও পরমায়ু কিন্তু ওই 7 দিনই। 7 দিনের বাইরে কি বাঁচতে পারবো? 7 দিনও আমাদের পরমায়ু। তো এখানে বলছেন মহারাজ আমার তো মাত্র আর হাতে 7 দিন আছে, আমাদেরও মাত্র 7 দিন আছে। তো আমাদের হয়ে প্রশ্ন করেছেন যে যার হাতে মাত্র 7 দিন সময় আছে তার করণীয় কর্তব্য কি, আপনি কৃপা করে বলুন। সঙ্গে আরো একটি প্রশ্ন করেছেন, কি বলছেন? ইয়াত শ্রুতব্যাথ যপ্যম যৎ কর্তব্যম নৃভিঃ প্রভো স্মর্তব্যম ভজনীয়ম বা ব্রূহি যদ বিপর্যয়ম। কি বলেছেন? যৎ শ্রুতব্য অথ জপ্যম, যৎ শ্রুতব্য অথ জপ্যম, যৎ কর্তব্যম নৃভি প্রভো স্মর্তব্যম ভজনীয়ম বা ব্রূহি যদ বিপর্যয়ম। কি বলছেন? একজন মৃত্যু পথযাত্রীর করণীয় কর্তব্য কি? আর তৎসাথে বলুন যৎ শ্রোতব্য অথ মানে কি শ্রবণ করতে হবে, কার কথা শ্রবণ করতে হবে, আর জপ্যম মানে কার নাম জপ করতে হবে, কার কথা শ্রবণ করতে হবে, কার নাম জপ করতে হবে। যৎ কর্তব্যম নৃভি প্রভো কর্তব্য, একজন মানুষের মৃত্যু পথযাত্রী ব্যক্তির করণীয় কর্তব্য কি, সাথে বলেছেন কার ভজনা করব, কার কথা শ্রবণ করব। আপনি আমার এই প্রশ্নের উত্তর দিন। তো এখানে একটা কথা আগেই বলে রাখি, পরীক্ষিত মহারাজ কিন্তু খুব ভালোভাবেই জানেন যে কথার মধ্যে, বাণীর মধ্যে কিন্তু এক বিশাল শক্তি আছে, বাণীর মধ্যে কিন্তু অপরিসীম শক্তি আছে। কারণ শক্তি যদি না থাকতো তাহলে ওই ব্রহ্মশাপ সত্য হতো না। বাণীতে যদি শক্তি না থাকে তাহলে কিন্তু ব্রহ্মশাপ সত্য হতো না। সেই শৃঙ্গি ঋষি অভিশাপ দিয়ে দিলেন, শমীক ঋষির পুত্র, যে আপনার আজ থেকে সপ্তম দিনের মধ্যে তক্ষক দংশনে মৃত্যু হবে। তো এই যে বাণীতে যদি শক্তি না থাকতো 7 দিনে কিন্তু মৃত্যু তার হতো না, তক্ষক দংশনে মৃত্যু হতো না যদি বাণীতে শক্তি না থাকতো। তো বাণীর মধ্যে কিন্তু অপরিসীম শক্তি আছে। তো এই জন্যে পরবর্তীতে শুকদেবজি যে কথা বলেছেন আমাদের জন্যে, একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তির করণীয় কর্তব্য, সেখানে কি বলছেন? তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরিঃ শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চ চেতাভয়ম। প্রথম কর্তব্য, প্রথম উপদেশ শুকদেবজি বললেন, কি বললেন? তস্মাৎ ভারত সর্বাত্মা, ভারত বলে সম্বোধন করেছেন পরীক্ষিত মহারাজকে। কেন? অর্জুনের বংশধর। ভগবান গীতায় অর্জুনকে বারবার ভারত বলে সম্বোধন করেছেন। তো ওই জন্যে এখানেও তিনি পরীক্ষিত মহারাজকে ভারত বলে সম্বোধন করেছেন। তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরিহি শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্যশ্চ চেতাভয়ম। প্রশ্ন কি ছিল?
একজন মৃত্যু পথযাত্রীর করণীয় কর্তব্য কি, কার কথা শ্রবণ করব, কার নাম জপ করব। তো সেখানে তার উত্তরে বলেছেন, তস্মাৎ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি। ভগবান ঈশ্বর হরি, একজনারই তিনটে বিশেষণ। তো ভগবান ঈশ্বর হরিহি শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্য, মানে ওই ভগবান ঈশ্বর হরি, এনার কথা শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, আর শ্রোতব্য কীর্তিতব্য স্মরতব্য মানে স্মরণ করতে হবে। কার কথা? ওই ভগবান ঈশ্বর হরি। যার যেটা ভালো লাগে এর মধ্যে থেকে যে যেটা গ্রহণ করতে পারো। কেমন পার্থক্য আছে ভগবান ঈশ্বর হরি এর মধ্যে? কোনো পার্থক্য আছে? কিন্তু আছে, এর মধ্যেও পার্থক্য আছে। ভগবান ঈশ্বর হরি মানে হচ্ছে ওই জল, বরফ আর বাষ্প, যেমন পার্থক্য আছে, ও ভগবান ঈশ্বর হরি এর মধ্যেও ঠিক তেমন পার্থক্য আছে। যার যেটা ভালো লাগবে সে সেটি গ্রহণ করবে। তো বলছেন ভগবানের কথা শ্রবণ করতে হবে, আর কি করতে হবে? ভগবানের কীর্তন করতে হবে, আর তার কথায় স্মরণ করতে হবে। তো শ্রবণ কীর্তন করণীয় কর্তব্য হচ্ছে শ্রবণ, কীর্তন আর স্মরণ। ভগবানের কথা শ্রবণ করতে হবে, যেটা শ্রবণ করছি সেটা পরবর্তীতে কি শ্রবণ করলাম সেটা চিন্তন করতে হবে। যেটি শ্রবণ করলাম পরবর্তীতে সেটি চিন্তন করতে হবে। শ্রবণ করলাম, এই কান দিয়ে শুনলাম আর এই কান দিয়ে বার করে দিলাম, ওতে কিন্তু কোনো লাভ হবে না। বাণীর যে শক্তি, সে শক্তি কখন ক্রিয়া করবে? বলছেন ওই যে কথা শ্রবণ করব সেটা এই কান দিয়ে বেরিয়ে না, হৃদয়ে যখন প্রবেশ করবে তখনই বাণীর প্রভাব পড়তে শুরু করবে নিজের উপরে। তো এই জন্যে বলছেন আগে শ্রবণ করতে হবে। শ্রবণ কেন করতে হবে? তুলসী দাসজি বলছেন, জানে বিনু না হয়ে পরতীতি, বিন পরতীতি হয়ে নাহি প্রীতি। জানে বিনু না হয়ে পরতীতি মানে আমি যদি নাই জানলাম, আমি যদি নাই জানি তো তাকে ভালোবাসবো কি করে? আগে তো জানতে হবে, না জানলে সে কি করে, সে কেমন দেখতে, সে কোথায় থাকে, তার ঘর বাড়ি কেমন, একজন কন্যা কিছুতেই রাজি হচ্ছে না। কিন্তু বারবার তার কর্ণে যখন বলতে থাকবো, ছেলে এই চাকরি করে, এমন বাড়ি আছে, এমন জায়গায় তার বাড়ি, এমন পোস্টে চাকরি করে, এত তার মাসে মাইনা, তো যার ইচ্ছা নেই কিন্তু যদি প্রত্যহ কানের কাছে বলা হয় না, ইচ্ছা নেই, কিন্তু যদি প্রত্যহ কানের কাছে এক কথা বলা হয়, ওই একদিন না একদিন কয়েকদিন পরে সেই নিজে নিজে ভাবতে শুরু করবে, যার কথা এত বলছে সে একটু কেমন দেখতে তো দেখলেই হতো। এই জন্যে শ্রবণ করতে হবে, এই জন্যে ভগবানের কথা বারবার শ্রবণ করতে হবে, বারবার শ্রবণ করতে হবে। শ্রবণ করতে করতে কি হবে, একদিন না একদিন ওই দেখার বাসনা জাগবে। আর যেদিন দেখার বাসনা জাগবে সেদিন বুঝবেন যে আমার কথা শ্রবণের ফল ফলেছে। যদি তাকে দেখার বাসনা জাগে। আর ওই শুনতে হয় তাই শুনলাম, বসতে হয় তাই বসলাম, নিমন্ত্রণ করেছে না গেলে তো একটা কেমন দেখায় তাই যেতে হলো, এসে বসলাম, ওতে কোনো লাভ হবে না। শ্রবণ করতে হবে এই জন্যে। শ্রবণ করতে করতে বারবার তার কথা শ্রবণ করতে করতে একদিন না একদিন ঠিক মনে হবে যে তাকে দেখতে কেমন, একবার যদি তাকে দেখতে পেতাম, তখনই আমার বুঝতে হবে যে আমি প্রকৃত শ্রবণ করেছি। আর যদি ওই শুনেই গেলাম আর শুনেই গেলাম, যদি এই বাসনা না হলো আমার ভিতরে, তাহলে ও শ্রবণে কোনো বুঝবেন যে শ্রবণ এখনো হয়নি। আবার কি, আবার অনেকে বলে ওই ও তো শুনেছি, তো আবার কি শুনবো, সব তো শোনাই হয়ে গেছে। তো তাহলে বুঝতে হবে সে এখনো পর্যন্ত কিছু শোনেই নি। এ কথার এমনই মাহাত্ম্য, যদি কেউ মন দিয়ে শ্রবণ করেন তো কি হবে, যে এ কোনোদিন পুরানো হবে না। ওই একই কথা যদি বারবার শ্রবণ করা হয় না, যতবার শ্রবণ করব তত বেশি করে স্বাদ তার মধ্যে পাওয়া যাবে, যদি আমি শ্রবণ করতে জানি। আর যদি শ্রবণ করতে না জানি, ও তখন মনে হবে ও তো সব শোনা আছে, ও আর কি শুনবো, ও শুনে কোনো লাভ নেই। এই কথা কি বলছে? এই কথা বলছে মহাদেব পার্বতী দেবীকে বলছেন, দেবী যদি এই কথা শ্রবণের পর মনে হয় এ তো সব শোনা হয়েই গেছে, তাহলে আর কি শুনবো, যদি এমন মনে হয় বুঝতে হবে সে এখনো কিছুই শ্রবণ করতে পারেনি। তো এই শ্রবণ করলে কি হয় দেখুন, এই শ্রবণের মাহাত্ম্য কি কেমন। শ্রবণের মাহাত্ম্য মহাদেব তুলসীদাসজি বলছেন, এই কথা শ্রবণের মাহাত্ম্য তুলসীদাসজি বলছেন, এই কথা শ্রবণের মাহাত্ম্য কি রামচরিত মানসে। তুলসীদাসজি বলছেন, একেবার ত্রেতা যুগ মাহি শম্ভু গয়ে কুম্ভজরি সিপাহি। বলছেন একবার ত্রেতা যুগ মাহি শম্ভু গয়ে কুম্ভজ ঋষি পাহি। ত্রেতা যুগে একবার শম্ভু গয়ে কুম্ভজ ঋষি মানে অগস্ত্য ঋষির আশ্রমে গিয়েছিলেন কি করতে? এই কথা শ্রবণ করতে। কে গিয়েছিল? একবার ত্রেতা যুগ মাহি শম্ভু গয়ে, সঙ্গে সতী জগ জননী ভবানী, সতী দেবী, সতী দেবী আর মহাদেব গিয়েছেন এই কথা শ্রবণ করতে। কোথায়? কুম্ভজ ঋষির আশ্রমে। কুম্ভজ ঋষির আশ্রম কোথায়? কুম্ভজ ঋষির আশ্রম, মহাদেব থাকে কোথায় আগে বলুন? মহাদেবের ঠিকানা কোথায়? কৈলাস। তো কৈলাস কোথায়? উত্তর ভারত, একদম উত্তর দিকে। আর কুম্ভজ ঋষি থাকে কোথায় জানেন? একদম কুম্ভজ ঋষির যে আশ্রম দক্ষিণে, সেই কন্যাকুমারী, ওইখানে। তো গিয়েছেন কোথা থেকে একবার চিন্তা করুন, কৈলাস থেকে, একদম উত্তর থেকে একদম শেষ দক্ষিণে, একদম উত্তরের শেষে থাকেন। আর এনারা গিয়েছেন একদম দক্ষিণের শেষে কথা শুনতে। কোথা থেকে কোথায় গিয়েছে একবার শ্রবণ করুন। কথার মধ্যে যদি শক্তি না থাকে, কথার মধ্যে যদি মাহাত্ম্যই না থাকে, তো অত দূরের থেকে কেউ যাবে কোনোদিন অত কষ্ট করে? আমাদের এ পাড়া থেকে ও পাড়ায় হলেই ও ঠান্ডার সময় কষ্ট হচ্ছে, ও যাবো না অত দূরে হেঁটে হেঁটে মনে হবে। কিন্তু মহাদেব যাচ্ছেন একদম উত্তর থেকে একদম দক্ষিণে চলে যাচ্ছেন। কিসের জন্য? এই কথা শ্রবণের জন্য। তো কেন এই কথা শ্রবণ করলে কি হয়? এই কথা শ্রবণ করলে দেখুন ভাগবত বলছেন।